আমি যখন ফার্স্ট টাইম চান্স পাইনি তখন আমি মানে যতটা কান্না করেছিলাম মানে সেটা বলে বোঝানো যাবে না যে কি না কি মানে বিশ্ববিদ্যালয়টা পেতেই হবে এমন একটা স্বপ্ন মনে ছিল যে আমি হারাই ফেলেছি। দুপুরবেলা বাংলা পড়তাম এবং বিকালবেলা এই দুইটা পড়াটা একটু রিভাইজ দিতাম, সন্ধ্যাবেলা আবার জিকে নিয়ে পড়তাম এবং ঘুমানোর আগে এই মেমোরাইজিং পার্টগুলো আমি আবার রিভাইজ দিয়ে পড়তাম। এবং মিম, আমি একজন সেকেন্ড টাইমার, আমি এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টপ করেছি। আমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় আমার জন্য এতটাও সহজ ছিল না। আমি যখন ফার্স্ট টাইম চান্স পাইনি তখন আমি মানে যতটা কান্না করেছিলাম মানে সেটা বলে বোঝানো যাবে না যে কি না কি মানে বিশ্ববিদ্যালয়টা পেতেই হবে এমন একটা স্বপ্ন মনে ছিল যে আমি হারাই ফেলেছি। আমার মতো এবার যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য আমার একটাই কথা যে তোমরা হতাশ হও না, একবার হয়নি তো আরেকবার তো সুযোগ আছে। তোমরা আমি সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠতাম, উঠে নিয়ে আমি সকালবেলা ইংলিশ এবং ইংলিশের মেমোরাইজিং পার্টগুলো পড়ার একদম খুবই চেষ্টা করতাম এবং এভাবে পড়তে পারো ইনশাল্লাহ তোমরা শেষ পর্যন্ত যদি এভাবে লেগে থাকতে পারো, বারবার হতাশ হয়েও যদি ফিরে আসতে পারো, তাহলে তোমরা ইনশাল্লাহ একদিন তোমরাও আমার মতো বিশ্ববিদ্যালয়ে টপ করতে পারবে।